নিশীথে আইসা হইল বনে,
আজ দেশের সঙ্গীত আঙ্গনের জনপ্রিয় এবং আলোচিত নাম আঁখি আলমগীরের শুভ জন্মদিন। উনিশশো চুয়াত্তর সালের আজকের এই দিনে ঢাকায় জন্মগ্রহণ করেন জনপ্রিয় এই গায়িকা,
দিন বনে জল পড়ে।
যার কণ্ঠ শুনে পাখি তার সুর হারিয়ে ফেলে, পথিক তার পথ হারায়। লাখো তরুণদের অন্যতম জনপ্রিয় গায়িকা আঁখি আলমগীর স্টেজ শোতে এখনও অপ্রতিদ্বন্দ্বী যার নাম।
ওগো তুমি যে আমার
তার জন্মদিন ঘিরে দেশ বিদেশের অসংখ্য বিনোদন প্রেমীদের, গান প্রেমীদের মনের মাঝে এক উচ্ছ্বাস বিরাজ করছে। জন্মদিনের প্রথম প্রহরে তার দুই মেয়ে স্নেহা এবং আরিয়া তাকে ফুল দিয়ে শুভেচ্ছাও জানান এবং কেকও কাটেন। এরপর দেশ বিদেশের ভক্তদের ফোন,
ঘন শ্যাম কালা রে।
সামাজিক যোগাযোগ মাধ্যমগুলিতে শুভেচ্ছা বার্তায় সিক্ত হন এই গায়িকা। আজ দুপুর বারোটা তিরিশে চ্যানেল আইয়ের তারকাকথন অনুষ্ঠানে উপস্থিতও হয়েছিলেন তিনি। সরাসরি তার ভক্ত, দর্শক এবং শুভাকাঙ্ক্ষীদের সাথে কথাও বলেন। তারপর পরিবার ও প্রিয় কিছু মানুষ তার বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটাবে। জন্মদিন প্রসঙ্গে আঁখি আলমগীর তিনি বলেন, মহান আল্লাহর কাছে শুকরিয়া, তিনি আমাকে সুস্থ সুন্দর একটি জীবন দিয়েছেন। আমার দুই মেয়ে স্নেহা এবং আরিয়াকে নিয়ে আমার জীবন, আমার সঙ্গীত জীবন সহ সব মিলে আমি বেশ ভালোই আছি। আমার ভালোবাসার মানুষরা সবসময় আমার সঙ্গে ছিলেন, আছেন। এটাই জীবনের অনেক বড় প্রাপ্তি। এদিকে জন্মদিনের পরপরই নতুন নতুন গান নিয়ে আসছেন আঁখি আলমগীর। তবে বিস্তারিত এখনই জানাতে চাচ্ছেন না জনপ্রিয় এই গায়িকা। গত বছর আসিফ আকবরের সঙ্গে আঁখি আলমগীরের ওরে পাখি টিপটিপি বৃষ্টি বেশ জনপ্রিয় কিছু গান ইউটিউব এর ট্রেন্ডিং কাঁপিয়েছে, প্রকাশিত হয়েছিল ইউটিউব চ্যানেলে। সেই গানগুলো ফেসবুক, টিকটক, টুইটারেও ছড়িয়ে পড়েছিল। এছাড়া তার বাবা আলমগীর নির্দেশিত একটি সিনেমার গল্পতেও রুনা লায়লার সুরে প্লেব্যাক করেও আলোচনায় ছিলেন এই গায়িকা। বিনোদন প্রতিদিনের পক্ষ থেকে আঁখি আলমগীরকেও শুভেচ্ছা জানিয়েছেন। অসংখ্য গণমাধ্যম কর্মীরা নিউজ পোর্টাল থেকেও তাকে শুভেচ্ছা বার্তায় ভাসিয়েছেন। আঁখি আলমগীর সকলের শুভেচ্ছায় তিনি মুগ্ধ।
চেয়েছেন সকলের কাছে দোয়া। তিনি বলেছেন, আপনাদের চাওয়া পাওয়ার মতো গানগুলো যেন আমি উপহার দিতে পারি, সৃষ্টিকর্তা যেন আমাকে সুস্থ রাখে, সেই প্রত্যাশাই আপনারা আমার জন্য করবেন।